আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সেই সাথে আমিও ভালো আছি। আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আগের পর্বে আপনারা দেখছেন জাতীয় স্মৃতিসৌধের গণকবর। তো এইবার এই পর্বে দেখবেন জাতীয় স্মৃতিসৌধের হেলিপোর্টের ভিডিও। হেলিপোর্ট বা হচ্ছে হেলিকপ্টার নামার স্থানকে বোঝায়। তো এখানে যখন বাইরের রাষ্ট্রপ্রধানরা আসে বা বাংলাদেশের প্রধানমন্ত্রীরা, রাষ্ট্রপতিরা যখন হেলিকপ্টার নিয়ে আগমন করে, তখন এখানে হেলিকপ্টার ল্যান্ড করে। এখন আপনারা হেলিপোর্টের সৌন্দর্য দেখতে থাকুন। আর এটা দেখে আপনারা বলবেন ভিডিওটা কেমন হয়েছে। ওই যে দূরে দেখা যায় ওটা হচ্ছে স্মৃতিসৌধের লেক। স্মৃতিসৌধের লেকের অংশ ভিডিও আরেকদিন আপনাদের মাঝে তুলে ধরবো। আজকে শুধু এই হেলিপোর্টের ভিডিওটা তুলে ধরলাম আপনাদের মাঝে। আপনারা দেখতে থাকুন পুরো ভিডিওটা, সাথে থাকুন। এই জাতীয় স্মৃতিসৌধ অনেক সৌন্দর্য ঘেরা। যারা এই স্মৃতিসৌধ এসে এখনও দেখেননি তারা অবশ্যই এই স্মৃতিসৌধে আসার চেষ্টা করবেন। এখানে হেলিকপ্টার নামানোর জন্য দুইটি স্থান করা হয়েছে, একসাথে দুইটা হেলিকপ্টারও নামতে পারবে দুই জায়গাতে। তো প্রথমে যেটা দেখলেন ওইটা একটা হেলিকপ্টার নামার স্থান, আর এখন একটা আরেকটি স্থান দেখাচ্ছি আপনাদেরকে। তো চলেন দেখে আসি আরেকটি হেলিপোর্ট। এই যে আমরা আরেকটা হেলিপোর্টে যাচ্ছি এখন। আজকে অনেক দর্শনার্থী এই সাভার জাতীয় স্মৃতিসৌধ দেখতে আসছে। তো প্রতিদিনই এখানে নিয়মিত দর্শনার্থীদের ভিড় জমে। এই যে আরেকটি হেলিপোর্টের সামনে আমরা চলে আসছি। এই যে এটা হচ্ছে বড় হেলিপোর্ট। সর্বপ্রথম যে হেলিকপ্টারটা নামে সেটা এখানেই নামে। তো ভিডিওর মাধ্যমে কেমন দেখছেন জানি না, আপনারা যখন কাছে থেকে সেই দৃশ্যটা দেখবেন তো অনেক সুন্দর লাগবে। এই যে এটাই হচ্ছে সেই হেলিপোর্ট, হেলিকপ্টার নামার স্থান এটাই। তো বেশি মানুষ হওয়াতে ভিডিওটা আপনাদেরকে সম্পূর্ণভাবে দেখাতে পারছি না, কারণ ক্যামেরার সামনে অনেক লোকজন চলে আসছে। তো আস্তে আস্তে যেটুকু পারছি সেটুকুই দেখানোর চেষ্টা করছি আপনাদের মাঝে।
আমরা এখন চলে যাচ্ছি, নিচের দিকে নেমে যেতে হয়। তো যাওয়ার সময় দেখেন সাইডে কত সুন্দর সুন্দর গাছপালা, ঘাস, দুই ধারেই অনেক সুন্দর ঘাস গাছপালা, যা দেখতে অনেক সুন্দর লাগে। এই গাছগুলো দেখুন কত সুন্দর গাছ, এগুলো ফুলের গাছ, অনেক সুন্দরভাবে সাজানো আমাদের এই জাতীয় স্মৃতিসৌধ। পুরাটাই এভাবে অনেক সুন্দর সুন্দর ফুল গাছ, ফলের গাছ দিয়ে সাজানো এই জাতীয় স্মৃতিসৌধ। এই যে আমরা এখন নিচের দিকে নেমে যাচ্ছি, এখন চলে যাচ্ছি গেটের দিকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।